আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ওর আপু সকালবেলা অফিসে যাওয়ার আগে আমাকে কিছু বাজার এনে দিয়েছিল। তারপর হচ্ছে আমার বাচ্চার একটু নিচে ঘুরতে গিয়েছিল ওর আব্বুর সাথে। তো এই হচ্ছে বাজার সদাইগুলো, এগুলো এখন আমি গুছিয়ে নিব। আর হচ্ছে ডিম একটা ফেটে গেছে অলরেডি, ওটাকে আমি পরে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। আর যেগুলো খাওয়ার সেটা করব। তো এখানে মসুরির ডাল, একটু শাকসবজি, তারপর ডিম, এগুলোই। তো আজকে আমি বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করব ফুলকপি ভাজি। তো এখানে দুইটা ফুলকপি আছে, তো যেটা আর কি নষ্ট বা খারাপ সেটা আগে রান্না করে নেব। আর হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে ফুলকপি ভাজি করব, আর পটলটা রেখে দিব। আর হচ্ছে গাজর তো আমার বাচ্চার খিচুড়িতে দিব, সবজি খিচুড়ি যেটা করি সব সময়। আর ফুলকপি ভাজিতে গাজর দিলেও খারাপ হবে না, কিন্তু গাজরের দাম প্রচুর বাড়তি, তো যার কারণে আসলে ফুলকপির দামও বাড়তি ওর আব্বু বলতেছিল। তো এখানে ভাত ডাল হয়ে গেছে, বা ডাল আসলে আরেকবার গরম করে ধনিয়া পাতা দিতে হবে, ধনিয়া পাতা কাটা হয়নি। তো আমি হচ্ছে খিচুড়িটা নামিয়ে ভাত আর ডাল খিচুড়ি হয়েছে, তো আমি আবার ডালটা বসাবো, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিব, বাগার দিব ডালটা। তো এই হচ্ছে ডালটা আবার বসিয়ে একটু পানি দিতে হয়েছিল, পানি শুকিয়ে গেছিলো। তারপরে যে ধনিয়া পাতা দিয়ে জাল দিব, তারপর হচ্ছে পেঁয়াজটা লাল করে তারপর এটার মধ্যে দিয়ে দিব, বলক তুলে তারপর নামিয়ে ফেলবো। আর ভাতের মার তো আমি একটু খাই, কারণ হচ্ছে আমার দুইটা বাচ্চা, তো ছোট বাচ্চা যেহেতু বুকের দুধ খায়, ভাতের মার খেলে, লাউ খেলে, তারপরে ঝোল জাতীয় খাবার খেলে আর কি বুকের দুধটা ভালো হয়। আর যেহেতু আমি একদম শুকনা মানুষ, তো আমি তো ভিডিওর সামনে আসি না, হয়তো আপনারা দেখতেও পান না, কিন্তু আমার স্বাস্থ্য আগে যতটা ছিল তার সে একদমই অর্ধেকই নাই বললেই চলে। আমার পরপর দুইটা বাচ্চা, তারপর হচ্ছে ছোট ছোট, ওদেরকে সময় দিতে গিয়ে আসলে আমি নিজের চিন্তাটাই করি না, ভুলে যাই যে আমারও একটা, আমিও একটা মানুষ, আমারও কিছু মানে সাজসজ্জা বা নিজের টেক কেয়ার করা দরকার, এটা আসলে ভুলে যাই। তো ওদেরকে আমি আসলে অনেক মানে চেষ্টা করি অনেক ভালোভাবে রাখার, কারণ হচ্ছে যেখানে আমার বাবা মা নেই, তারপর ওর দাদা দাদি থেকেও না থাকার মতো, তো চিন্তা করি যে আমার বাচ্চাগুলোকে আসলে আমি এত ভালো করে রাখি যাতে ওরা কোনো আদর কমতি না বুঝতে না পারে। কিন্তু আসলে ওদের তো সারাদিন কোলে নিয়ে বসে থাকি না, রান্নাবান্না ঘরের কাজ তো সবই করি, কিন্তু ওদেরকে আসলে খাবার তারপর সব কিছু যত্নটা একটু বেশি করতে চাই আর কি, চেষ্টা করি। আমি পারি না ওদেরকে বকাঝকা, তারপরে মারধর তো করাই হয়, যদিও বাচ্চাদের মারা ঠিক না, তাও মাঝে মধ্যে একটু মারি।
আমার বড় বাচ্চাটা খুবই প্রচণ্ড দুষ্ট, ওকে একটু কথা বললে শুনতে চায় না। তো যাই হোক, আমি ফুলকপি ভাজিতে কিন্তু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিব, আর কিন্তু কিছু দিবই না। আমার এই চামচ দিয়ে তুলতে গিয়ে আমার গরম পানিতে হাতটা পুড়ে গেছে আজকে আবার। তো যাই হোক, এই জন্য আমি একদম রাতেবেলা পানিটা ফুটাই। তো আজকে আবার পানি ছিল না, কালকে ফোটানো হয়নি, তো আজকে একটু রান্নার পাশাপাশি পানিটাও ফুটাতে হচ্ছে আর কি। তো ভাজিটা হয়ে গেলে তারপর ভাত খেয়ে নিব। আর হচ্ছে আজকে সব কিছু তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। তারপর হচ্ছে আমি আবার ওই যে বিকালে বারান্দায় গেলে একটু ভিডিও করি, সেটাও তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আকাশ দেখতে খুবই ভালো লাগে, আকাশ বিভিন্ন রং ধারণ করে এক একটা সময় এক একটা বেলায়। তো এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আসলে প্রতিদিন তো আমি কোথাও যাই না, ঘরেই থাকি, তাই আর কি। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।